আপনি যেগুলো অবৈধভাবে করছেন এগুলো এক্ষুনি আপনি বন্ধ করেন।
জি হ্যাঁ, আমার কামলা তো অলরেডি কাজ করছে তো স্যার, অলরেডি স্যার বুঝতে
যদি বন্ধ না করেন আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
এখন উনি হোয়াটসঅ্যাপে
পারছি।
আপনার লাইসেন্স এটা বাতিল করা হয়েছে,
দেয়।
জি স্যার।
আপনি কিসের জন্য এটা কার অনুমতি নিয়ে এগুলো খোঁড়াখুঁড়ি শুরু করছেন?
এখন স্যার আপনি যেহেতু সরজমিনে আসছেন, এখানে যারা গ্রোয়াজ মানে যারা গারিস্থ মানুষ, যারা জমি আবাদ করে, তাদের কাছে আপনি জিগালেন, তাহলে আপনি আমাকে কিচ্ছু বলতে পারেন না স্যার, তারা সবাই আপনাকে বলবে।
হুম না না, আপনার লাইসেন্স তো বাতিল।
মানে জি
আপনি বাতিলকৃত লাইসেন্সে কি এভাবে খুঁড়তে পারেন অনুমতিবিহীনভাবে?
না, সেটা আপনি ঠিক আছে, আপনি যুক্তিসঙ্গত কথা, সেটা ঠিক আছে।
যুক্তিসঙ্গত মানে আমি আইনসঙ্গত কথা বলছি, আর আপনি একজন সরকারি কর্মচারী।
জি, আইনসঙ্গত কথা এটা। জি জি জি
সরকারি কর্মচারী চাকরির বিধানাবলীতে কি বলা আছে যে আপনি অন্য কোনো পেশায় নিযুক্ত হতে পারবেন?
জি না না না
সরকারি চাকরি করে আপনি অন্য কোনো এই ধরনের পেশা অবলম্বন করতে পারেন?
না, এটা তো ঠিক আছে আপনার কথা স্যার।
লাইসেন্স কার নামে? আপনার নিজের নামে বললেন না?
জি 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 জি
তাই নিজের নামে আপনার লাইসেন্স তো বাতিল হয়েছে, আপনি বাতিলকৃত লাইসেন্সে নিজের নামে আপনি কিভাবে এটা করছেন?
জি। তাহলে স্যার আমার যে আমার যে বাপদাদার যে জমি, এগুলো কি আমি ফেলে রাখবো?
হুম ফেলে রাখবেন কেন? আপনার আমার কে দিচ্ছে না?
উনি তো দিচ্ছে না, ওনাকে সামনে ডাকেন, উনি তো পানি দেয় না। ও আমার বড় ভাই, উনি একশো আশি জন যদি ওনার বিরুদ্ধে কথা না বলে, আমি একটা যা আছে কিছুই করবো না স্যার।
কে দিচ্ছে না? ডাকেন।
আপনি যা বলে যাবেন আমি সেটাই করবো।
পানি দেয় না এখানে?
বলেন।
পানি দেয় স্যার, পর্যাপ্ত পরিমাণ পানি দেয়, পানি না হলে আবাদ হয়।
ওনার পরিবারের তিন স্যার, ওনার স্যার
এখনো তো আশ আছে স্যার।
আচ্ছা, ওইটাই প্রমাণ হোক।
ওনার পরিবারের তিনজন বাদ দিয়ে স্যার আপনি সবার কাছ থেকে শোনেন,
আসেন স্যার,
তো এই যে এখানে কি আবাদ হয়েছিল এগুলো কাটা হয়েছে না?
ওখানে কি আবাদ হয়েছে স্যার?
এমনিতে
দেখেন তো মাটি স্যার।
ওনাদেরকে বলেন।
আপনি পাইপ যে এখন লাগিয়েছেন তার আগে আবাদ হয়েছে না?
একুশ সালে
হ্যাঁ হয়েছে,
তা কিভাবে আবাদ হলো?
একুশ সালে লাইসেন্স পঁচিশ সালে হলো,
ঠিক আছে
কিভাবে
চুপ।
তাহলে এই চার বছর কিভাবে হলো?
আবাদ হলো?
স্যার, ঠিক আছে হয়েছে।
কিভাবে আবাদ হলো? আর আপনার বিরুদ্ধে তো আরো অভিযোগ আছে, আপনি আপনার এই যে পুলিশে চাকরি করার কারণে আপনি এগুলো উল্টাপাল্টা হুমকি ধামকি দিয়ে রাখেন।
বলেন, বলেন কেউ যদি বলতে পারে, বলেন যদি কেউ বল
কি কারণে দেন? কি কারণে দেন? আপনি কনস্টেবল হয়ে আপনি তো অন্য কোনো কিছু করতেই পারবেন না।
স্যার,
আপনার চাকরির বিধানাবলীতে তো এগুলো করার কোনো এখতিয়ারই নাই, তাহলে আপনি এখানে এসে কিভাবে এগুলো করেন?
সেটা ঠিক আছে স্যার একশো বার। কিন্তু স্যার আপনি যে কথাটা বললেন যে আমি ধুমকি ধমকি, কোনো ভাই বা আমার কোনো ফ্যামিলি বা এই পাড়া বা গ্রাম ইউনিয়ন যদি বলে যে তামজিদ এই ছেলেটা এই ধরনের কিছু করছে বা খারাপ, না স্যার আপনি আসছেন, ওরা কি বলছে আমি জানি না স্যার।
তো তা না হলে কি আমি নিজে এত দূর পর্যন্ত আসছি? আপনার আপনার এই স্পটে কি আমি লোক না পাঠিয়ে আমি নিজে একা নিজে এমনি আসছি?
স্যার একশো বার স্যার আপনি আসছেন, আপনি আসছেন ভালো হয়েছে, আপনি সরজমিনে দেখেন, সবার কাছে শোনেন স্যার।
শোনেন তামজিদ সাহেব, আপনার লাইসেন্স বাতিল করা হয়েছে, আপনার লাইসেন্স বাতিল, সুতরাং আপনি এই লাইসেন্স দিয়ে কোনো কাজ করতে পারবেন না।
জি স্যার, জি স্যার, জি sir, জি জি স্যার, জি স্যার, জি স্যার,
Number one. Number two, আপনি একজন সরকারি কর্মচারী, সরকারি কর্মচারী হয়ে সরকারি চাকরি করার পরে এই ধরনের কোনো কাজের সাথে সম্পৃক্ত হওয়া যায় না।
জি স্যার, যাবে না, জি স্যার,
চাকরি আপনি নিজে নিজে ভালো বোঝেন, এবং আপনার বিরুদ্ধে আমরা কিন্তু এগুলো লিখিতভাবে দিব।
জি স্যার, জি জি স্যার,
আপনার জেলা অফিসে আমরা এগুলো লিখিতভাবে দিব যে আপনি এই এই জেলাতে এসে, আপনার চাকরি হচ্ছে দিনাজপুর জেলাতে, আর আপনি গোবিন্দগঞ্জ জেলাতে হরিরামপুর ইউনিয়নে এসে আপনি অবৈধভাবে অবৈধভাবে আপনি এই ধরনের কার্যক্রম পরিচালনা করছেন।
জি স্যার, জি জি স্যার, জি জি জি। এটা তো আমার জন্মভূমি না, আমার জন্মভূমি না স্যার, এটা এটা আমার জন্মভূমি না
আপনার জন্মভূমি হলে তো আপনি চাকরিরত অবস্থায় এটা করতে পারেন না, তাহলে চাকরি ছেড়ে দিতে হবে আপনাকে।
স্যার। আপনি স্যার আপনার কথা ঠিক আছে স্যার।
শোনেন শোনেন আমি বলি, সরকারি কর্মচারী সরকারি চাকরির বাইরে এই ধরনের কার্যক্রমের সাথে সম্পৃক্ত থাকতে পারে না।
জি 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 স্যার, জি স্যার, জি স্যার, জি ঠিক ঠিক স্যার,
আপনার জন্মভূমি হোক, মৃত্যুভূমি হোক, যা ভূমি হোক, বুঝতে পেরেছেন?
জি স্যার, জি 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 স্যার,
এটা চাকরির বিধানাবলীতে চলে না।
জি স্যার।
আর আপনি যে এই কাজটা করছেন, আপনার তো লাইসেন্সই বাতিল, আপনি কিভাবে করছেন? বাতিল লাইসেন্স দিয়ে আপনি কিভাবে কাজ?
স্যার আমি গেছিলাম, আমি আপনি বলছেন যে ভাই এটা হলো তোমার নির্দিষ্ট সীমার মধ্যে না, এটা স্থগিত করা আছে, এটা ঠিক করে নিয়ে এসো, আমি আবার ঠিক করে দেবো। আপনি কিন্তু বলছেন, আপনার অফিসে আমি নিজে গেছি।
তো সঠিক নাই, তা আপনি কি দূরত্ব ঠিক করছেন?
জি না, তারপরে তো এটা তো কোর্টের সিদ্ধান্ত।
এই যে এখানে যে এখানে যে বিএমডি এর একটা সেচ দেখা যাচ্ছে, আপনি কিভাবে এখানে পাইপটা নিয়ে গেলেন?
তাহলে আমার জমি এগুলো তাহলে আমরা কি করব?
তা আপনি তাহলে দূরত্ব ঠিক না করে আপনি কিভাবে কাজটা করতেছেন, কিভাবে খুললেন?
স্যার আপনার কথা আমি আপনার কথা ঠিক আছে স্যার, আমি সব মানলাম, কিন্তু যে বললো পানির কথা, যে সেচ নিয়ে যে ঝামেলাটা, আমার মুখের কথা এখানে শুনলে স্যার কোনো কাজ হবে না। আপনি সবার কাছ থেকে শোনেন, আমি কিছুই বলবো না, আপনি যা বলবেন আমি ওটাই মানবো।
শোনেন, সবার কাছ থেকে শুনবো কি শুনবো না এটা আমাদের অফিসিয়াল ডিউটি।
জি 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 জি
আপনি যেগুলো অবৈধভাবে করছেন এগুলো এক্ষুনি আপনি বন্ধ করেন।
জি হ্যাঁ, আমার কামলা তো অলরেডি কাজ করছে তো স্যার, অলরেডি কামলা কাজ শুরু করে দিয়েছে, দেখেন ওখান থেকে ভরাট করা শুরু হয়েছে, কামলারা কাজ করছে।
যদি বন্ধ না করেন আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। আপনি পাইপ উঠান, পাইপ উঠান, আমার চোখের সামনে এই মুহূর্তে পাইপ উঠান। আপনি আমার চোখের সামনে এই মুহূর্তে পাইপ উঠান।
পাইপ উঠবো তাহলে আমার আমার জমির এগুলা কে কি করে দিবে?
কোনটা কে কি করে দেবে?
মানে যে ও তো দেয় না, হয়েছে, এটা তো আমার
তা আপনার জমি এখানে চাষ হয় নাই? কিভাবে চাষ হচ্ছে? তাহলে আপনার পানির পাইপ তো এখনই দিলেন।
দিছি তো, ওনাকে বলেন
আপনি আপনি পাইপ, আপনি কি পানির মধ্যে এখানে পাইপের মধ্যে পানি আছে?
না স্যার।
তাহলে আপনার এই চাষটা কিভাবে হয়েছে?
এই যে যদু ভাইকেই ডাকেন যে সে কি করছে, আপনি
না না, কিভাবে হয়েছে? আপনি অবৈধ লাইসেন্স
এগারো বছর হলে
আপনি বলেন
নিয়ে কিভাবে করবেন?
চালাচ্ছি, তুমি দশ হাজার করে টাকা একজনাক দিছো, যে পাও যে পানি দেয় না, এগারো বছর হলে কি হলো?
কাক কাক দিছি টাকা তাকে ডাকেন, আপনি ডাকেন এসেন, আপনি
দশ হাজার করে টাকা দিছো,
এই আপনি পাইপ তোলেন,
ডাকেন এসেন।
দশ হাজার
তোলেন, আমার চোখের সামনে পাইপ তোলেন, আমার চোখের সামনে আপনি পাইপ তোলেন।
স্যার আমি করব স্যার, আপনি বলছেন স্যার, স্যার আপনার কথা আমি মানবো
আমি যেটা বললাম আপনি ঠিক মতো করেন। পাইপ তোলেন, আপনি পাইপ তোলেন, এক্ষুনি পাইপ
পশ্চিমবঙ্গ
যান, পাইপ তোলেন, পাইপ তোলেন।
স্যার, উঠেছি স্যার, স্যার লেবার তো স্যার, লেবার আসুক।
আমি বলছি আমার চোখের সামনে পাইপ তোলেন, আপনি নিজে পাইপ তোলেন।